বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my channel Chef Sharmin. প্রচণ্ড গরমে প্রশান্তি এনে দেয় এক গ্লাস ঠান্ডা ঠান্ডা জুস, আর সেটা যদি হয় কাঁচা আমের জুস তাহলে তো আর কথাই নেই। তবে আজকের জুসটা বানিয়েছি একটু ভিন্নভাবে, আর একটু ভিন্নভাবে বানানোর জন্য এত সুন্দর একটা স্মেল আসলো আর খেতে যে এত অসাধারণ হয়েছে, সেটা যদি আপনারা একবার এভাবে তৈরি করে খান তাহলেই বুঝতে পারবেন। তো ঠান্ডা ঠান্ডা এই কাঁচা আমের জুসটা আমি কিভাবে তৈরি করলাম সেটা দেখার জন্য পুরো ভিডিওর সাথেই থাকবেন আশা করছি। তো আমি এখানে আমের জুস বা শরবত তৈরি করার জন্য দুইটা বড় বড় কাঁচা আম নিয়েছি। তো আম দুইটা আমি ভালোভাবে কেটে নিয়েছি, এভাবে পাতলা পাতলা করে আমটা আপনারা যেভাবে ইচ্ছা সেভাবেই কাটতে পারেন। আর এই যে বলেছিলাম না যে আমি আমের জুসটা একটু ভিন্নভাবে বানিয়েছি, আমি এবার পুদিনা পাতার পরিবর্তে এখানে লেবু পাতা দিয়েছি। তো এই লেবু পাতাটা কিন্তু আমার গাছের বারান্দায় হয়েছে, সেখান থেকেই পাতাটা তুলে আমি দিয়েছি। আর কাঁচা আমের জুসটা তৈরি করতে গিয়ে আমি তো আর লোভ সামলাতে পারলাম না, কাঁচা আমটা এভাবে একটু লবণ মরিচ দিয়ে আমি খেয়ে নিচ্ছি। আমার মতো এভাবে কাঁচা আমটা দেখলে কার কার খেতে ইচ্ছে করে কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ কত নিয়ামত আমাদের দিয়েছেন আর সেটা আমরা কত সুন্দরভাবে গ্রহণ করছি। তো শুকরিয়া স্বরূপ অবশ্যই যেন আমরা আল্লাহর ইবাদত করি। তো আমি কিন্তু সবসময়ই আমের জুসটা পুদিনা পাতা দিয়ে করি। তো পুদিনা পাতাটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে, আবার পুদিনা পাতাটা তো এমনিতেও খেতে ভালো। কিন্তু আপনারা অবশ্যই লেবু পাতা দিয়ে এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতেও যেমন ভালো এবং সুন্দর একটা স্মেল আসে। এখন চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বিট লবণ। তো বিট লবণের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, এবং লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তো এখানে এক টেবিল চামচ লবণ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। আপনারা চাইলে সাথে আইস কিউবও দিতে পারেন বা নর্মাল পানিটাও ইউজ করতে পারেন। তবে অবশ্যই কিন্তু আগে অল্প পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, তারপর কিন্তু আমের জুসটা ঘন বা পাতলা যেভাবে আপনারা খেতে পছন্দ করেন সেভাবে পানির পরিমাণটা মিক্সড করে নেবেন। কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি পরে, কাঁচামরিচটা আমি একসাথে দেইনি কারণ আমার বাচ্চারা ঝাল খেতে পারে না, তো ওদের জন্য আলাদা করে আমি ব্লেন্ড করে রেখে তারপরে আমি যে একটুখানি অর্ধেকটা পরিমাণে একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল করে খাবো সেজন্য। তো আমি বাচ্চাদের জন্য আগে আলাদা করে একটু রেখে নিয়েছি। তো খুব সহজেই তৈরি হয়ে গেল কাঁচা আমের জুস বা শরবত। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন ঠান্ডা ঠান্ডা এই শরবতটি গরমে কতটা প্রশান্তি এনে দেয়। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।